হ্যালো, কমিয়ে দিয়েছি।
চার হাই।
বাস রে, ফল হলো কি?
বেরিয়ে পড়লো ফস ফস করে ইষ্টপন, দুইতন, হরতন, চিরেতন, এরা সকলেই প্রণম্য।
সকলেই কুলীন।
কুলীন বই কি, মুখ্য কুলীন, মুখ থেকে উৎপত্তি। দাস বংশের আদিকবি ভগবান দাস রঙ্গনিধি দিনের চার প্রহর ঘুমিয়ে স্বপ্নের ঘোরে প্রথম যে ছন্দ বানালেন, সেই ছন্দের মাত্রা গুনে গুনে আমাদের সাড়ে সাঁইত্রিশ রকম পদ্ধতির উদ্ভব।
অন্তত তার একটাও তো জানা চাই।
আচ্ছা, তাহলে মুখ ফেরাও।
কেন?
নিয়ম। ভাই ছক্কা, ঠুং মন্ত্র করে ওদের কানে একটা ফু দিয়ে দাও।
কেন?
নিয়ম।
তাস ফাঁকা হচ্ছে।
আর সহ্য করতে পারছি না। মুখ
শীঘ্র চলে যাও। ভরতনি কানে পৌঁছালো না কথাটা? চিরতনি, দেখছো ওর ব্যবহারটা হঠাৎ এমন হলো কেন?
কি ইচ্ছে?
ও কি রানী বিবি, তাড়াতাড়ি উঠে পড়লে যে?
আর বসে থাকতে পারছি নে।
রানী বিবি, সন্দেহ হচ্ছে তোমার মন বিচলিত হয়েছে।
সন্দেহ নেই, বিচলিত হয়েছে।
জানো, চাঞ্চল্য তাসের দেশে সবচেয়ে বড় অপরাধ।
জানি, আর এও জানি এই অপরাধটাই সবচেয়ে বড় সম্ভোগের জিনিস।
শাস্তির জিনিসকে তুমি বললে ভোগের জিনিস। তাসের দেশের ভাষাও ভুলে গেছো।
আমাদের তাসের দেশের ভাষা শিকলকে বলে অলংকার। এ ভাষা ভোলবার সময় এসেছে।
আর হ্যাঁ বিবি রানী, এদের ভাষায় জেলখানাকে বলে শ্বশুর বাড়ি।
চুপ
এরা কেয়ালিকে বলে শাস্ত, বোবাকে বলে সাধু, বোকাকে বলে পণ্ডিত।
চুপ চুপ চুপ
এরা মরাকে বলে বাঁচা।
চুপ।
আর স্বর্গকে বলে অপরাধ। বলো তোমরা, জয় ইচ্ছের জয়।
রানী বিবি, তোমার বনবাস,
আহ, বাঁচি তাহলে।
নির্বাসন। ও কি চললে যে? কোথায় চললে?
নির্বাসনে
না আমাকে ফেলে রেখে যাবে?
ফেলে রেখে যাবো কেন?
তবে
সঙ্গে নিয়ে যাবো তোমাকে নির্বাসনে।
কোথায়? আর এরা আমার প্রজারা? তাহলে পণ্ডিত কি মনে করছো?
কি রাজা সাহেব, নির্বাসনটা ভালোই মনে করছি।
আর তোমার পুঁথিগুলো
ভাসিয়ে দেব জলে,
বাধ্যতামূলক আইন।
আর চলবে না।
কোথায় গেল সেই মানুষরা?
এই যে আছি আমরা।
মানুষ হতে পারবো তো আমরা?
পারবে, নিশ্চয়ই পারবে।
ওগো বিদেশি, আমিও কি পারবো?
সন্দেহ করি, কিন্তু রানী আছেন তোমার সহায়। জয় রানীর জয়, জয় রানীর জয়।
বাহ, স্যারটা দেখছো? এরকম ওই স্যারটা দেখছো কিরকম? সাধু সাধু।